ঐক্যবদ্ধভাবে লড়েছি আমাদের হিসাবে বিএনপির চারশোর অধিক আমাদের নেতাকর্মী মৃত্যুবরণ করেছে জুলাই অগস্টেও এর আগে তো শত শত হাজার হাজার ষাট সত্তর লক্ষ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে তারা সকলে আজকে নিয়মিত কোর্টে যাতে করতে হচ্ছে সুতরাং এত বড় স্যাক্রিফাইসের পরে যখন আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েছি সেখানে এই ধরনের ঘটনা ঘটলে সেটা অত্যন্ত দুঃখজনক এবং এটা যে বিচার আমরা শেখ হাসিনা ফসরাচারের সময় যেটা দেখেছি এই ধরনের ঘটনা বহু ঘটেছে কিন্তু সেটা বিচারহীনতায় ভুগেছে তা আজকে দেখছি এতদিন পরে সে এত বড় ত্যাগের পরেও আবারও একটা বিচারহীনতার প্রবণতা এখানে দেখা যাচ্ছে এবং এই বিচারহীনতার প্রবণতা একটা জিনিস সামনে তুলে আনছে সেটা হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার একটা প্রশ্ন এখানে চলে আসছে যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি কাউকে রাজনীতি করতে হয় কাউকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে হয় কারোর জন্য যদি সেই সুবিধা সৃষ্টি করতে হয় তাহলে তো সেখ হাসিনা যাওয়ার দরকার ছিল না সে কাসিনাকে বিদায় করার দরকার ছিল না তাকে বিদায় করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আজকে একটা লেভেল ক্লিং ফিল হবে আর যারা সবার জন্য রাজনীতি উন্মুক্ত থাকবে সবাই অংশগ্রহণ করবে জনগণের কাছে যাবে জনগণ যাদেরকে নির্বাচিত করবে তারা সংসদে যাবে সরকারে যাবে তারা দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে দেশের মানুষ কী পরিবর্তন চায় কি সংস্কার চায় সেটা পূরণ করবে এটাই তো রাজনীতি এটাই তো গণতন্ত্র এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই কিন্তু এর বাইরে গিয়ে যারা নূতনভাবে খেলাধুলা শুরু করছে যারা পৃষ্ঠপোষকতায় এই ধরনের খেলাধুলা শুরু করেছে তাদের প্রতি আমার অনুরোধ এখনো সময় আছে সঠিক রাজনীতি একটা লেভেল প্লেইং ফিল্ড এবং একটি শান্তিপূর্ণ একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে সম্মান রেখে আমরা যাতে আগামী দিনের রাজনীতি করতে পারি সেটাই বাংলাদেশের মানুষের প্রত্যাশা এখানে আপনি রাজনীতি বলেন রাষ্ট্র পরিচালনা বলেন যেটাই বলেন সব কিছু হতে হবে একটি শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশে হতে হবে এবং এটার জন্যই কিন্তু আমরা গত ষোলো বছর ফারুক হাসানের উপর আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা আশা করেছিলাম যে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা সকলে আজকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এটার জন্যই আমরা আমাদের হাজার হাজার নেতাকর্মী প্রাণ দিয়েছে গত ষোলো বছর ধরে এটার জন্য আমাদের নেতা কর্মীরা ঘুম হয়েছে খুন হয়েছে পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে জেলে চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে মৃত্যুবরণ করেছে তাদের ব্যবসা হারিয়েছে চাকরি হারিয়েছে বাড়িঘর হারিয়েছে সম্পদ হারিয়েছে এটা একটা বড় ইতিহাস গত পনেরো ষোলো বছর সুতরাং এখন তার ত্যাগের মাধ্যমে আমাদের জুলাই অগাস্টে সেখানেও সমগ্র সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে কিন্তু স্বৈরাচার ফেসিস্টকে পরাজিত করেছে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সেখানেও আমাদের বিএনপি এবং আমরা যারা আমাদের যুগবট আমাদের যুগবট আন্দোলনে যারা প্রায় পঞ্চাশটির কাছাকাছি দল আমরা